শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে শ্রী ভগবান বলতেছেন, হে কৃষ্ণ, যাহারা শাস্ত্রের বিধান মানিয়া চলেন না, অথচ শ্রদ্ধার সহিত যাহারা আমারই ভজনা করিয়া থাকেন, তাহারা কিরূপ ফল প্রদান অর্থাৎ লাভ করিয়া থাকেন। কি বলছেন? যে যাহারা শাস্ত্রের বিধিবিধান না মানিয়া চলেন, তাহার গতি কিন্তু পূর্বের অধ্যায়ে বলা হয়েছে না, কিন্তু এখন বলতেছে কি, যাহারা শাস্ত্রের বিধান মানিয়া চলেন না অথচ শ্রদ্ধার সহিত আমারই ভজনা করেন, তাহাদের শ্রদ্ধা কিরূপ হইয়া থাকে? তখন ভগবান বলতেছেন, হে অর্জুন, শ্রদ্ধা তিন প্রকার, সত্য রজতম এই তিনটি ইহার স্বভাবজাত। অর্থাৎ সত্য রজতম এই তিনটি গুণ অনুসারে মানুষের স্বভাব হয়ে থাকে না। কিন্তু সত্য যখন মানুষের মনে বা ব্যক্তির মনে যখন সত্য ভাব প্রকাশিত হয়, তখনও তার মন কি হয়? নির্মল হয় এবং সে সত্য দিকে ধাবিত হয়। আর যখনই রজ ভাব তাহার মধ্যে উৎপন্ন হয়, তখন সেই ব্যক্তি কামনা বাসনায় পরিতৃপ্ত থাকে। আর যখনই তমগুণ প্রকাশিত হয়, তখন সেই ব্যক্তি বিনাশপ্রাপ্ত হয়ে থাকে। সেই জন্যই ভগবান বলতেছেন, তাহার কিরূপ শ্রদ্ধা হয়ে থাকে, যাহার যেমন মনের ভাব তাহার তেমনই শ্রদ্ধা হয়ে থাকে। অর্থাৎ যে ব্যক্তির যেমন মনের ভাব হয়ে থাকে, তার শ্রদ্ধাও কিন্তু তদ্রূপ তেমন ভাবে হয়ে থাকে না। অর্থাৎ যদি একজন গুরু গোসাই বা বৈষ্ণব বা মাতা পিতা তাদেরকে যদি সম্মান শ্রদ্ধা না করা হয়, তখন সেই ব্যক্তি কিন্তু কোনো দিকে সেই ব্যক্তি আর কাজে লাগতে পারে না। কেননা সে বড়দেরকে সম্মান করতে জানে না, গুরুজনদিককে ভক্তি করতে জানে না, এবং ওই ব্রাহ্মণ বৈষ্ণব সজ্জন ব্যক্তিদের তারা কি করে না, সম্মান করে না। যার কারণে সেই ব্যক্তি তমগুণ অর্থাৎ অসুর যাহাকে বলা হয় না। সেই জন্যই ভগবান বলতেছেন, যাহার যেমন ভাব তাহার তেমনই শ্রদ্ধা হয়ে থাকে, অর্থাৎ তাহার মন তেমনই পরিপূর্ণ হয়ে থাকে। সাত্ত্বিক শ্রদ্ধার লোক দেবতার এবং রাজসিক শ্রদ্ধার লোক যক্ষ রাক্ষসাদির, আর তামসিক তামসিক ভাবের লোক ভূত, প্রেত, পিশাচ ইত্যাদির পূজা অর্চনা করিয়া থাকেন। অর্থাৎ সাত্ত্বিক ব্যক্তিগণ এক মনে একচিত্তে কে ঈশ্বরের ভজনা, গুণ কীর্তনাদি শ্রবণ করিয়া থাকেন। আর যাহারা যাহাদের মন ওই কামনা বাসনায় পরিপূর্ণ, তাহারা রাক্ষসাদি যক্ষ তাদেরকে কি করেন? সেবা পূজা করেন। কিসের জন্য? ধন সম্পদ লাভের জন্য, অর্থকড়ি লাভের জন্য এবং কামনা বাসনায় পরিপূর্ণ এবং তৃপ্ত পাওয়ার জন্য তারা অনেক শরীরকে কষ্ট দিয়ে তারা কি করেন? সেই পূজা অর্চনা করেন। করেন না? অনেকে কিন্তু।